এটা হচ্ছে জাতীয় নির্বাচন। এটা এটা কোনো ইউপি নির্বাচন না, কোনো মেম্বার চেয়ারম্যানের নির্বাচন না, এটা হচ্ছে ধানের শীষ প্রতীক নির্বাচন। এটা হচ্ছে তারেক রহমান খালেদা জিয়ার নির্বাচন। এটা জাতীয় নির্বাচন। এই জাতীয় নির্বাচনে আপনারা আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাইয়ের পক্ষে ধানের শীষে ভোট দিবেন। এই ভোট দিয়ে দীর্ঘ সতেরো বছর আমরা নির্বাচন করতে পারি নাই, সুস্থ নির্বাচন বাংলাদেশে হয় নাই, সুস্থ নির্বাচন বাংলাদেশে সতেরো বছর হয় নাই। এবার সুস্থ নির্বাচন হচ্ছে, আপনারা মন খুলে কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবেন। আমাদেরকে জয়যুক্ত হলে আমরা ধানের শীষের পক্ষে যদি নির্বাচন হয়, আল্লাহ রহমতে আপনাদের যে অসহায় মানুষগুলার এই অঞ্চলে যে অসহায় মানুষের যে চাহিদাগুলো আছে, আমরা চেষ্টা করব এই চাহিদাগুলো পূরণ করার জন্য।
কেন একটা লেট্রিন টালা খায় না।
খাইবেন ইনশাআল্লাহ, সামনের দিকে পাইবেন। নেন, এটা একটু হাতে নেন,
এ বোর্ডের বাইরে তো এটা কদুম দুম
এটা ইনশাআল্লাহ পাবেন। আমি আপনাদের সাথে আছি, কারণ দীর্ঘ সতেরো বছর দীর্ঘ সতেরো বছর আমরা না জিয়া ভোটে আমি খারাই নাই, তারেক রহমানের মার্কা এটা, খালেদা জিয়ার মার্কা।
বোর্ডে আনে নেই গেছেন। না।
খালেদা জিয়া চিনেন তো? খালেদা জিয়া চিনেননি? এটা খালেদা জিয়ার মার্কা।
ও দেখছে ইয়া বেড়াই না তো উঠেছে।
দেশ জি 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 যে তীরে মানে বেড়ানো থেকে উঠেছে, যিনি মৃত্যু শয্যায় গেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়া ও ভালোবাসায় উনি সুস্থ হয়ে ফিরে আসছেন। এটা ওনার মার্কা, ঠিক আছে ইনশাআল্লাহ। এটা হচ্ছে জাতীয় নির্বাচন। এটা এটা কোনো ইউপি নির্বাচন না, কোনো মেম্বার চেয়ারম্যানের নির্বাচন না, এটা হচ্ছে ধানের শীষ প্রতীক নির্বাচন। এটা হচ্ছে তারেক রহমান খালেদা জিয়ার নির্বাচন। এটা জাতীয় নির্বাচন। এই জাতীয় নির্বাচনে আপনারা আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাইয়ের পক্ষে ধানের শীষে ভোট দিবেন। এই ভোট দিয়ে দীর্ঘ সতেরো বছর আমরা নির্বাচন করতে পারি নাই, সুস্থ নির্বাচন বাংলাদেশে হয় নাই, সুস্থ নির্বাচন বাংলাদেশে সতেরো বছর হয় নাই। এবার সুস্থ নির্বাচন হচ্ছে, আপনারা মন খুলে কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবেন। আমাদেরকে জয়যুক্ত হলে আমরা ধানের শীষের পক্ষে যদি নির্বাচন হয়, আল্লাহ রহমতে আপনাদের যে অসহায় মানুষগুলার এই অঞ্চলে যে অসহায় মানুষের যে চাহিদাগুলো আছে, আমরা চেষ্টা করব এই চাহিদাগুলো পূরণ করার জন্য।
কেন একটা লেট্রিন টালা খায় না।
খাইবেন ইনশাআল্লাহ, সামনের দিকে পাইবেন। নেন, এটা একটু হাতে নেন,
এ বোর্ডের বাইরে তো এটা ক দুম দুম
এটা ইনশাআল্লাহ পাবেন। আমি আপনাদের সাথে আছি, কারণ দীর্ঘ সতেরো বছর দীর্ঘ সতেরো বছর আমরা না জিয়া ভোটে আমি খারাই নাই, তারেক রহমানের মার্কা এটা, খালেদা জিয়ার মার্কা।
বোর্ডে আনে নেই গেছেন। না।
খালেদা জিয়া চিনেন তো? খালেদা জিয়া চিনেননি? এটা খালেদা জিয়ার মার্কা।
ও দেখছে ইয়া বেড়াই না তো।
দেশ।